দর্শক, আমন্ত্রণ সিলেট ভিউ সরাসরি সম্প্রচারে। স্টুডিও থেকে আপনাদের সাথে সম্পৃক্ত হয়েছি আমি নিবেন্দু তালুকদার। জানিয়ে দিব আমাদের হাতে থাকা এই মুহূর্তে সিলেটের বহুল আলোচিত খবর। সিলেটের শ্রীমঙ্গল থেকে ব্রিটিশ একজন নাগরিক, যিনি বাংলাদেশি বংশোদ্ভূত, তার বাড়ি সিলেটের দক্ষিণ সুরমায়, তাকে মাদক এবং অস্ত্রসহ আটক করেছেন র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন RAB ৯। RAB ৯ Sreemangal ক্যাম্পের একটি টিম শ্রীমঙ্গল উপজেলার জগছড়া চা বাগান এলাকা থেকে একটি পিস্তল এবং 2 রাউন্ড গুলি, সেই সাথে মাদক দ্রব্যসহ দেলোয়ার হোসেন নামের ওই যুবককে তারা আটক করেছেন। এবং তার বাড়ি আমি আগেই বলেছি সিলেটের দক্ষিণ সুরমায় এবং তিনি একজন ব্রিটিশ নাগরিক। সোমবার অর্থাৎ আজকে দুপুরে শ্রীমঙ্গল কার্যালয়ে প্রেস ব্রিফিং করে র‍্যাব ৯ এসব তথ্য গণমাধ্যমকে জানিয়েছে। তখন উপস্থিত ছিলেন র‍্যাব ৯-এর লিগ্যাল অ্যান্ড মিডিয়া উইং পরিচালক কমান্ডার আরাফাত ইসলাম। তিনি গণমাধ্যমকে এইসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি আরো যেমনটা বলেছেন, তারা খবর পেয়েছেন যে জাগছড়া চা বাগানের একটি পরিত্যক্ত বাড়িতে ওই যুবক অর্থাৎ দেলোয়ার হোসেন, তিনি এবং তার সহযোগী কয়েকজন মিলে তারা ওইখানে মাদক সেবন করছেন। এমন তথ্য পেয়ে কিন্তু র‍্যাব তৎক্ষণাৎ সেখানে অভিযান পরিচালনা করে এবং র্যাবের অভিযানে সেখান থেকেই মাদক দ্রব্য এবং একটি পিস্তল ব্রিটিশ নাগরিক বাংলাদেশি বংশোদ্ভূত দেলোয়ার হোসেন তাকে আটক করা হয়। তবে সেখানে তার সহযোগী যারা ছিল তাদেরকে কিন্তু র‍্যাব ৯-এর কর্মকর্তারা গ্রেপ্তার করতে পারেনি, তারা কিন্তু সেইখান থেকে পালিয়ে যান। তবে দেলোয়ার হোসেনকে তারা আটক করতে সক্ষম হয়েছেন এবং তারা যেমনটা বলেছেন র‍্যাব ৯-এর কর্মকর্তারা যে দেলোয়ার হোসেনের বাড়ি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলা এবং তিনি একজন ব্রিটিশ নাগরিক। তবে জগছড়া এই যে চা বাগানটি আছে শ্রীমঙ্গল উপজেলার, সেইখানে কোথায় তিনি অর্থাৎ দেলোয়ার হোসেন অবস্থান করছিলেন, কোন বাড়ি থেকে তিনি অবস্থান করছিলেন, কেনই বা সেখানে গেছেন, এইসব তথ্য কিন্তু বিস্তারিত র‍্যাব ৯-এর কর্মকর্তারা কিছুই জানাতে পারেনি। তবে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং পরবর্তী যে প্রক্রিয়া সেটি চলমান রয়েছে এবং তার কাছ থেকে কর্মকর্তারা আমাদেরকে জানানোর চেষ্টা করবে। দর্শক, এই ছিল সিলেটে অর্থাৎ বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ নাগরিক দেলোয়ার হোসেন, যার বয়স 40 বছর এবং তার বাড়ি সিলেটের দক্ষিণ সুরমা উপজেলায়। তিনি ব্রিটিশ নাগরিক, তাকে গ্রেপ্তার করার যে সর্বশেষ তথ্য র‍্যাব ৯ শ্রীমঙ্গল তারা আটক করেছেন। আমার কাছে এই ছিল সর্বশেষ খবরাখবর। আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সিলেটের সব ধরনের খবরাখবর সবার আগে পেতে অবশ্যই সিলেট ভিউয়ের সাথে থাকুন।